wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
ছোট পর্দার থেকে উঠে বলিউডে বড় পর্দায় জায়গা করে নিয়েছে যে সমস্ত বঙ্গকন্যারা, তাদের মধ্যে অন্যতম হলেন মৌনি রায়। কোচবিহারের এই বাঙালি কন্যা তার অভিনয় এবং সৌন্দর্য দিয়ে মন জয় করে চলেছেন সকলের।
Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.
পর্দায় তো বটেই, সোশ্যাল মিডিয়াতেও মৌনির জনপ্রিয়তা কম নয়। অন্যান্য তারকাদের মতো সোশ্যাল মিডিয়াকে তিনিও বেশ গুরুত্ব দিয়ে বিচার করেন। 32 মিলিয়নের বেশি ফলোয়ার্স রয়েছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ফটোশুটের ছবি, রিলস ভিডিও শেয়ার করে অনুরাগীদের মাতিয়ে রাখেন মৌনি। ঘুরতেও বেশ ভালোবাসেন তিনি। কর্মসূত্রে হোক বা নিছক ছুটি কাটাতে, প্রায় বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা যায় তাকে। সেই সব ছবি স্থান পায় মৌনির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। তবে সম্প্রতি কিছু ছবির জন্য সংবাদ শিরোনামে উঠেছেন মৌনি। এই ছবিগুলোতে দেখা যাচ্ছে কোথাও ঘুরতে গেছেন মৌনি। নীল বিকিনিতে ধরা দিয়েছে মৌনি রায়।